প্রিয়দিনী ভাই ও বোনেরা, এশারের নামাজ আদায় করার পরে আপনি যদি ছোট্ট একটা জিকির করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবেন। হাদিসের ভিতরে এসেছে, যতক্ষণ পর্যন্ত বান্দাকে মাফ না করা হবে ততক্ষণ পর্যন্ত আসমানের উপরে একটা খুঁটি আছে, এই খুঁটি হেলতে দুলতে থাকে। সুবহানাল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, প্রতিদিন এশারের নামাজের পরে ছোট্ট আমলটা করে যদি আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে পারেন, আল্লাহ তাআলার কাছে যাহাই কিছু চান না কেন আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আপনি সর্বপ্রথমে এশারের নামাজ আদায় করবেন। এশারের প্রথমে চার রাকাত সুন্নাত, এই নামাজটা আদায় করবেন। তারপরে ফরজ আছে চার রাকাত, এই চার রাকাত আপনি আদায় করবেন। তারপরে সুন্নাত দুই রাকাত, বেতের তিন রাকাত, এই নামাজটা আপনি আদায় করে তারপরে চাইলে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করে তারপরে আপনাকে ছোট্ট আমলটা করতে হবে। তাহলে আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহকে মাফ করে দিবেন, আপনার যাহা কিছু প্রয়োজন আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই আমলটি আপনি অবশ্যই করবেন। তার জন্য বেতেরের নামাজ পড়ার পরেই আপনি যদি চান বেতেরের আগেও পড়তে পারেন, অথবা বেতেরের নামাজ পড়ার পরেও এই এই নামাজটা পড়ে তারপরে ছোট্ট আমলটা আপনি করতে পারেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আপনি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। হাদিসের ভিতরে এসেছে, তাহাজ্জুদ নামাজ আদায় করার সর্ব উত্তম সময় হলো রাতের তৃতীয় অংশে। আপনি যদি ওই সময়টাতে না পারেন, রাতে এশার নামাজ পড়ে তারপরে দুই রাকাত তাহাজ্জুদের নিয়ত করে দুই রাকাত নামাজ আপনি আদায় করবেন। কীভাবে আদায় করবেন আমি এক্ষুনি বলে দিচ্ছি। তাহাজ্জুদ নামাজ আপনি নিয়ত করবেন যে আল্লাহ আপনার সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার নিয়ত করলেন। তারপরে আপনি বাংলাতে এইভাবে করে নিয়ত করবেন। আর যদি আরবিতে নিয়ত করতে চান, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি তাহাজ্জুদি সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিন ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এটাকে আমরা চাইলে সুন্নাতও বলতে পারবো, নফলও বলতে পারবো। নবীজি পড়েছেন তাই সুন্নাত আমরা বলতে পারি। তাহাজ্জুদের নামাজ আপনি আদায় করবেন, এইভাবে করে নিয়ত করবেন, তাহলে আশা করি আমি বুঝতে পারলেন। এরপর আপনি সর্বপ্রথমে সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গয়রুক পাঠ করলেন। এখন আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সর্বপ্রথমে সূরাতুল ফাতিহা পাঠ করে নেবেন। যেমন আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পাঠ করে নিলাম। এখন আপনি পাঠ করবেন, একটা সূরা মিলিয়ে নেবেন, যে কোনো আমি সুবিধার্থে সূরাতুল কুরাইশ পাঠ করে নিচ্ছি। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। পাঠ করে নিলাম। এখন আমরা কি করব? রুকুতে চলে যাব। আল্লাহু আকবার বলে রুকুতে যাব, পাঠ করব সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত আপনি চাইলে পাঠ করতে পারেন। তারপরে আল্লাহু সামি আল্লাহু লিমান হামিদা বলে রুকু থেকে উঠবেন। তারপরে আপনি পাঠ করবেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। তারপরে আল্লাহু আকবার বলে সিজদা যাবেন, পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, তিনবার, পাঁচবার, সাতবার। তারপরে সিজদা থেকে উঠবেন, আল্লাহু আকবার বলে দুই সিজদার মাঝখানে আপনাকে একটু সময় এই জায়গায় বসতে হবে, সোজা হয়ে আপনাকে বসতে হবে। কমপক্ষে হলো এক তাসবিহ পরিমাণ, আর যদি এর থেকে বেশি চান তিন তাসবিহ পরিমাণ আপনি সময় চাইলে বসতে পারবেন। এই জায়গায় পাঠ করবেন, দুই সিজদার মাঝখানে দোয়াটা পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। দোয়াটার অর্থ খুবই সুন্দর। আল্লাহ আপনি আমাকে মাফ করেন, আপনি আমার আমার হায়াতকে বৃদ্ধি করিয়ে দিন, আল্লাহ আপনি আমার বাড়িঘর আপনি প্রশস্ত করিয়ে দিন, আপনি যত বিপদ আপদ থেকে আমাকে রক্ষা করেন। দোয়াটা পাঠ করবেন। তারপর আবার আল্লাহু আকবার দ্বিতীয় সিজদা যাবেন, পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, পাঠ করলেন তিনবার। আল্লাহু আকবার বলে আবার দাঁড়িয়ে উঠে হাত বাঁধবেন। এইবার আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন পাঠ করেন। এখন একটা সূরা মিলিয়ে নেব, আমি সূরা ইখলাস মিলে নিচ্ছি। যে ব্যক্তি একটিবার সূরাতুল ইখলাস পাঠ করে আল্লাহ তাআলা তার আমলনামায় কোরআনুল কারীমকে তিন ভাগ করলে তার এক ভাগ পড়লে যে পরিমাণ সওয়াব হবে ওই পরিমাণ সওয়াব তার আমলনামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ পাঠ করে নিলাম। তারপরে আল্লাহু আকবার রুকুতে চলে যাবেন, পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত আপনি চাইলে পড়তে পারেন। তারপরে আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। এবার পাঠ করবেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এরপর আবার সেজদা চলে যাবেন, আল্লাহু আকবার বলে সেজদা যাবেন, সেজদা তাসবিহ পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা তিনবার পড়বেন। কমপক্ষে হলো তিনবার, বেশি বেশি চাইলে পাঁচবার, সাতবার পর্যন্ত পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর আবার উঠবেন, আল্লাহু আকবার বলে সোজা উঠে বসবেন। এবার একটা দোয়া পাঠ করবেন, রব্বি গফিরলি ওয়ারহামনি অথবা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, এই দোয়াটাকে আপনি পাঠ করবেন। এরপরে আপনি আবার দ্বিতীয় সেজদা যাবেন, আল্লাহু আকবার বলে এবার পাঠ করবেন সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা পাঠ করলেন। আপনি আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসবেন, বৈঠকে বসবেন, যেটাকে আমরা বৈঠক বলে থাকি। এই বৈঠকে বসে আপনি সর্বপ্রথমে তাশাহুদ পাঠ করবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে দুরূদ শরীফ পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন সর্বশেষ আপনি দোয়ায়ে মাসুরা পাঠ করবেন।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঠিক এই নিয়মে এইভাবে করে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। নামাজ আদায় করার পরে সর্বপ্রথম আপনি আল্লাহু আকবার বলে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই দোয়াটা পাঠ করবেন। তারপরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইটা পাঠ করবেন। তারপরে আপনি যে জিকিরটাকে বলা হয়েছে আবু দাউদ শরীফের ভিতরে এসেছে, এই জিকিরটা যদি কোনো বান্দা করে তো যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তাকে মাফ না করেন, আসমান জমিনের মানে আসমানের উপরে একটা খুঁটি আছে, খুঁটি হেলতে দুলতে থাকে। আল্লাহ তাআলা খুঁটিকে প্রশ্ন করে, খুঁটি তুমি কেন হেলতে দুলতেছ? তখন খুঁটি বলে, আল্লাহ আপনার অমুক গ্রামের অমুক বান্দা এই জিকিরটা করেছে, আপনি যতক্ষণ পর্যন্ত তাকে মাফ না করবেন আমি ততক্ষণ পর্যন্ত হেলতে দুলতে থাকবো। সুবহানাল্লাহ। তাহলে সেই জিকিরটা আপনি করবেন। সেই জিকিরটা হলো জিকিরের ভিতরে সর্বশ্রেষ্ঠ জিকির হলো এই জিকিরটা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জিকিরটা হচ্ছে সেই পাওয়ারফুল শক্তিশালী জিকির, সুবহানাল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, ইশরাকের নামাজ আদায় করে এই জিকিরটা করবেন আপনি। তারপর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, মোনাজাত করবেন, ও আল্লাহ অনেক ঋণের ভিতরে আছে, তুমি ঋণকে পরিশোধ করে দেওয়ার ব্যবস্থা করে দাও। ও আল্লাহ অনেক অসহায় হয়ে আছে, তুমি অসহায়ত্বকে তুমি দূর করে দাও। ও আল্লাহ আমার সন্তান হচ্ছে না, আমাকে সন্তান দান করো। ও আল্লাহ আমার আমাদের যাদের সন্তান আছে তুমি নেককার সন্তান হিসেবে কবুল করো। ও আল্লাহ যত কিছু যাহা কিছু আল্লাহ তাআলার কাছে চাওয়ার আছে সকল কিছু আল্লাহ তাআলার কাছে অবশ্যই চাইবেন। তারপরে মোনাজাতকে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আশা করতেছি আমলটা শিখতে পারলেন, জানতে পারলেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুস্বাস্থ্য এবং ভালো কামনা করে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।